ভিউয়ার্স, ওয়াহুর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে waho একটি বিশাল ভাইরাল অ্যাপস, যে অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই, কোনো প্রকার ডিপোজিট ছাড়াই ইনকাম করা যায়। এটা যেমন সত্য, তেমনি কিন্তু এর পিছনে আরো একটি রহস্যজনক সত্য রয়েছে, যে সত্যটা জানলে আপনারা কেউ এই waho অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন না, বা আপনার আশেপাশে যে পরিচিত লোকজন আছে তাদের কাউকেই এই ওয়াহুতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন না। বর্তমানে অনেক ইউজার রয়েছেন যারা কিন্তু এই waho অ্যাপসে কাজ করে প্রচুর টাকা ইনকাম করছেন, কিন্তু এই ইনকামটাই কিন্তু হতে পারে আপনার একদিনের বিশাল ক্ষতিকারক একটা বিষয় বা আপনার জীবনের প্রথম একটা সমস্যার বিষয়। তো এটা থেকে আমাদেরকে অবশ্যই এড়িয়ে আসতে হবে এবং আমাদেরকে জানতে হবে যে আসলে এই যে ইনকামটা করছি, এই ইনকামের স্থায়িত্ব কত এবং কি কি সমস্যা হতে পারে। তো সেই বিষয়গুলোই ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। সো সবাইকে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই waho কতটা মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ অ্যাপস, যেখানে কাজ না করাটাই উত্তম। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি দেখিয়ে দেই যে আসলে এখানে কি কি ক্ষতি হতে পারে বা এখানে কাজ করা যাবে কিনা।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি মোবাইল স্ক্রিনের মধ্যে। এখন আমরা দেখব যে আসলে এই waho কতটা বিপজ্জনক এবং কিভাবে এখানে কাজ করে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা কিন্তু আমাদের যে waho application রয়েছে সেই waho অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাচ্ছি।
প্রবেশ করার
তো আমরা যখন আমাদের waho অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসব, আসার পর দেখতে পাচ্ছেন আমাদের হোম পেজটা কিন্তু এরকম হবে। তো এইখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি লগ ইন ফর টিজি, মানে টেলিগ্রামে লগ ইন করলে আমরা এখানে বারো টাকা, আঠাশ টাকা, বাষট্টি টাকা এরকম পাবো। তারপর একটু নিচের দিকে আমরা আসলেই দেখতে পাচ্ছি স্ক্যান কোড টাস্ক। তো এইখানে আমরা অলরেডি বারো টাকা পেয়েছি, এখানে সবুজ কালার হয়ে রয়েছে। তার নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক। তো ইনভাইট করলে আপনারা এখান থেকে প্রতি রেফারে এখান থেকেও টাকা পাবেন, ঠিক আছে? তো এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাই যে আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। তো দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এইখানে দুইশত বিয়াল্লিশ টাকা রয়েছে, ঠিক আছে? তো আমরা দুইশত বিয়াল্লিশ টাকা আমাদের অ্যাকাউন্টে এ যাবৎ পর্যন্ত আমরা গুছিয়েছি জাস্ট দুইটা নাম্বার অ্যাড করে, ঠিক আছে?
এখানে আমরা
তো এই দুইটা নাম্বার অ্যাড করে গুছিয়েছি এবং আমাদের কত টাকা সেখানে জমা হয়েছে সেটাও আমি আপনাদের দেখাই। তো এবার আমরা একটু নিচের দিকে এসে যে দেখতে পাচ্ছি বারো টাকা লেখা রয়েছে, তো আমরা এটার উপরে ক্লিক করে দিচ্ছি।
আমরা
দেওয়ার পর দেখুন আমার কিন্তু দুইটা নাম্বার অ্যাড করা রয়েছে। একটা নাম্বারে এসেছে বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা আমাদের এই নাম্বারে প্রথম নাম্বারে অ্যাড হয়েছে এবং এখান থেকে আর একটা নাম্বারে ষোলো টাকা পঁচাত্তর পয়সা আমাদের অ্যাকাউন্টে এসে রয়েছে। জাস্ট দুই দিন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিয়েছি সেই ক্ষেত্রেই, ঠিক আছে? তো আমরা গেটে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখুন আমাদের টাকা কিন্তু জিরো হয়ে গেছে। নিচেরটাতেও আমরা গেটে ক্লিক করে দিব।
আমরা যদি গেট দিই,
দেখুন গেটে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট কিন্তু জিরো হয়ে গেল, মানে এইখানে জিরো হয়ে গেল, আমাদের মূল ব্যালেন্সে চলে গেল। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু দুইশত একাত্তর টাকা চলে এসেছে, মানে দুইশত বিয়াল্লিশ টাকা ছিল সেখান থেকে একাত্তর টাকা চলে এসেছে। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু খুব সহজেই টাকা চলে আসলো। তো এখন এই যে আমাদের টাকাটা চলে আসলো, এই টাকাটা আমরা কিন্তু উইথড্র করতে পারবো, উইথড্র করতে পারবো না সেটাও পারবো। তবে আমি এটা আপনাদের দেখালাম যে আসলে কত সহজে এখান থেকে ইনকাম করা যায়, ঠিক আছে। তো এখন বিষয় হলো যে এখান থেকে যে আমরা সহজে ইনকামটা করলাম, এই ইনকামটা আমাদের স্থায়িত্ব কতটুকু হতে পারে, অবশ্যই এর কোনো সাইড ইফেক্টস রয়েছে। তো সেই সাইড ইফেক্ট নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব, তারপরেই আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো যে আসলে কতটুকু মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ এই অ্যাপসটি। ভিউয়ার্স, আমরা যদি একটু ব্যাকে চলে যাই, আমরা যদি ইন্ডিয়ার কথা ভাবি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আসলে এই অ্যাপসটা কতটুকু মারাত্মক। তো এই অ্যাপসটা, এই waho অ্যাপসটা সর্বপ্রথমেই প্রবেশ করে ইন্ডিয়াতে এবং সেখানে প্রবেশ করার পর অনেকেই প্রচুর পরিমাণের ইউজার রয়েছেন যারা এই অ্যাপসে কাজ করে ভালো মানের একটা টাকা ইনকাম করে। পরবর্তীতে যেটা দেখা যায় সেটা হলো যে তাদের প্রত্যেকের ফোন হ্যাক হয়ে গেছে বা বিভিন্ন ধরনের পার্সোনাল যে ডকুমেন্ট রয়েছিল সেগুলো হ্যাক হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তাদের ব্যাপক একটা সমস্যা দেখা দেয়। সেই সমস্যা দেখা দেওয়ার পর ইন্ডিয়াতে এই অ্যাপসটি আর চলে না, সেখান থেকে ইন্ডিয়াতে এই অ্যাপসটা ব্যান করা হয়। তো তারপরে আমাদের এই বাংলাদেশে অ্যাপটা ঢুকে পড়েছে। তো ঢুকে পড়ার পর আমি দেখলাম আমাদের এলাকারই কিছু ভাই ব্রাদার রয়েছেন যারা এই অ্যাপসটাতে কাজ করছে। তখন আমি ভাবলাম যে এই অ্যাপসটা কি, এই অ্যাপসটা সম্বন্ধে একটু জানা দরকার। তখন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদের এই কিছু টাকা আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে আমরা জমা করতে পেরেছি। তবে এর যে সাইড ইফেক্ট রয়েছে সেটা একটু ঘাটাঘাটি করে যেটা আমি বুঝলাম, সেটা এখন আমি আপনাদের একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেই। তো চলুন আমরা আবার স্ক্রিনের মধ্যে চলে যাই, আমাদের মোবাইল থেকে আমরা স্ক্রিনের মধ্যে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কিন্তু আবারও মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা কি করব, আমরা একটু হোয়াটসঅ্যাপের দিকে চলে যাব। তো আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের অসংখ্য আননোন নাম্বার রয়েছে, যে নাম্বারগুলোতে চ্যাট করা হচ্ছে। তো এই নাম্বারগুলোতে চ্যাট কে করছে, আমি কিন্তু একটা মেসেজও তাদেরকে করি নাই, এই নাম্বারগুলো আমি একটাও চিনি না, ঠিক আছে। তো এই নাম্বারগুলোতে মেসেজ করা হচ্ছে, এই নাম্বারগুলোতে মেসেজ কারা করছে? অবশ্যই এই waho কোম্পানিটা করছে। waho company কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা বা আমাদের সিম দিয়ে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিচ্ছে সেই সিমটা কিন্তু waho কোম্পানির কাছে চলে যাচ্ছে এবং সেখানে চলে যাওয়ার পর তারা কিন্তু আমাদের সিমটা মানে তাদের ফোনে লগ ইন করে নিচ্ছে। হোয়াটসঅ্যাপটা নেওয়ার পর তারা সেই হোয়াটসঅ্যাপ থেকে বিভিন্ন ধরনের যে ক্রাইমগুলো রয়েছে সেগুলো করছে এবং করার পরেই কিন্তু আমাদের সমস্যাটা হবে। যখন বড় মাপের ক্রাইম হবে তখন কিন্তু আমাদের সিমের উপরে টার্গেট করে পুলিশ অথবা ডিবি বা যে কেউ কিন্তু আমাদেরকে ধরে নিয়ে যাবে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হব। তো আমরা প্রত্যেকটা মেসেজের মধ্যে যদি প্রবেশ করি সেক্ষেত্রে আমরা কিছু তথ্য এখান থেকে পাবো। তো আমরা সর্বপ্রথমেই চলে যাচ্ছি প্রথম নাম্বারটাতে। দেখুন এই নাম্বারে মানে এই নাম্বারে আমার সিম থেকে, মানে আমি এই সিমটা দিয়েই কিন্তু waho অ্যাকাউন্টে দেখালাম যে সেই waho অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। তো সেই সিম থেকে তারা কিন্তু তা মানে অন্যজনদের সাথে চ্যাটিং করছে। তো তারপর আমরা দ্বিতীয় নাম্বারে যদি আসি, দেখুন এখানে কত ধরনের মেসেজ করেছে দেখতে পাচ্ছেন। তো আমার সিম থেকে বা আমার হোয়াটসঅ্যাপ থেকে তারা কিন্তু মেসেজ করছে। দেখুন প্রথমে লিখেছে হাই how are you, তারপর সে লিখেছে I am fine and you. তো তারপরে দেখুন ডিজিটাল মার্কেট মার্কেটিং এজেন্সি থেকে নক দিচ্ছে, এরকম বলছে waho কোম্পানির লোকজন। তো বলার পরে দেখুন এখানে বেশ কিছু তথ্য দিয়েছে। তো এরকম করতে করতে কিন্তু এখান থেকে নাম্বার চাবে, টাকা চাবে, এরকম কিন্তু অনেক কিছু চাইতে পারে। তো দেখুন আমি আরো একটা জিনিস খেয়াল করাই, দেখুন প্রত্যেকটা মেসেজের ধরন কিন্তু একই। আমরা প্রথমটা কি দেখলাম, হাই how are you. তারপর আমরা দ্বিতীয়টাতে কি দেখলাম, দেখুন হাই how are you. তারপর আমরা তৃতীয়টাতে যদি চলে যাই, দেখুন হাই how are you. তারপর আমরা চতুর্থ মেসেজে চলে গেলে দেখুন হাই how are you. তারপর আমরা পঞ্চম মেসেজে চলে গেলে সেম। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াহুরা কিন্তু আমার আমার হোয়াটসঅ্যাপটা অলরেডি নিয়ে নিয়েছে এবং সে আমার হোয়াটসঅ্যাপটা ইউজ করছে এবং প্রত্যেককে মেসেজ করছে। মেসেজ করে এখান থেকে বিভিন্ন ধরনের জাল বুনোচ্ছে বা বিভিন্ন ধরনের ফাঁদ বুনোচ্ছে, যে ফাঁদটাতে অনেকেই পা দিতে পারেন। আমার দর্শক যারা রয়েছেন তারাও পা দিতে পারেন, বা অনেকজন রয়েছেন যাদের নাম্বার দিয়ে অনেকেই আপনার এলাকার লোকজন বা আপনার কাছের লোকজন যারা একটা রেফার কোডের মাধ্যমে আপনার সিম নাম্বারটা ইউজ করেছেন, তারাও কিন্তু এই বিপদে পড়তে পারেন। তো এই জন্যই আমি মূলত আজকে চলে এসেছি এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করার জন্য। এজন্য আমি বলতে চাই যে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন এবং কেউ আপনাদেরকে যদি বলে যে এই ওয়াহুতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব, সেক্ষেত্রে আমি কিছু বেনিফিটেড হব, বা আপনাকে যদি কিছু দিতেও চায় তাতেও কিন্তু আপনারা রাজি হবেন না। আপনার ফোন পার্সোনাল আপনি কাউকে দিবেন না কোনো ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, কারণ বর্তমান সময়ে এটা কিন্তু বিশাল মাপের একটা হ্যাকিং সাইট। এই হ্যাকিং সাইট থেকে আপনার বড় মাপের একটা সমস্যা হতে পারে। সো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আপনার খুব কাছের লোকজন সবাই এই ভিডিওটা পেয়ে যায় এবং এই waho থেকে সাবধানতা অবলম্বন করতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনি পেয়ে যান আপনার টাইমলাইন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।